আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। আপনারা দেখতেছেন কৃষিতেই বাংলাদেশ 24 ইউটিউব চ্যানেল এবং MD Nishan Ahmed Facebook page. বরাবরের মতো আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ নিশান আহমেদ। আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আলোচনার বিষয় হচ্ছে ধানের শীষ বের হওয়ার পর ধানে আমরা কোন কোন ভিটামিন বা পিজিআর স্প্রে করলে ধানের ফলন বেশি হবে এবং ধানের শীষ বের হওয়ার পর ধানে কোন কোন রোগের আক্রমণ হয় এবং সেগুলো কিভাবে প্রতিকার করতে হবে, ধানের শীষ বের হওয়ার পর কি কি পরিচর্যা করলে আমাদের ধানের ফলন বেশি হবে, A to Z জানাবো এই ভিডিওতে। দর্শক বন্ধুরা, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়েছেন এবং এরকম কৃষি সমস্ত ভিডিও দেখতে ভালোবাসেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক বন্ধুরা, ভিডিওর শুরুতে আমরা জেনে নেব ধানের শীষ বের হওয়ার পর ধানে কোন কোন রোগের আক্রমণ হয় বা কোন কোন পোকা আক্রমণ করে থাকে। দর্শক বন্ধুরা, ধানের শীষ বের হওয়ার পর এক নম্বরে যে রোগটি হয় সেটি হচ্ছে ধানের ব্লাস্ট রোগ আক্রমণ করে। যেমন ধানের শীষ ব্লাস্ট, গিট ব্লাস্ট, সিগাটোকা ইত্যাদি রোগ আক্রমণ করে থাকে। 2 নাম্বার রোগ হচ্ছে ধানের গান্ধি পোকা আক্রমণ করে থাকে। 3 নাম্বার রোগ হচ্ছে ধানের কারেন্ট পোকা আক্রমণ করে থাকে। 4 নাম্বার রোগ হচ্ছে ধানের ফ্লোরেট বা লক্ষ্মীর গু আক্রমণ করে থাকে। দর্শক বন্ধুরা, ধানের শীষ যখন 100% ফুলে বের হয়, ধানের শীষের ছড়ার মধ্যে লক্ষ্য করা যায় মটর দানার মতো গুটি গুটি হয়, এটাকে বলা হয় ফ্লোরেট বা লক্ষ্মীর গু। দর্শক বন্ধুরা, এই চারটে রোগ কিন্তু ধানের শীষ ফুলে বের হওয়ার সময় লক্ষ্য করা যায়। তো এখন আমাদেরকে কিন্তু এই চারটি রোগ দমন করতে হবে। তো 1 নাম্বার স্টেপ হচ্ছে ধানের ব্লাস্ট রোগ দমন, অর্থাৎ ধানের শীষ বের হওয়ার পর যে রোগগুলো হয়, যেমন শীষ ব্লাস্ট, গিট ব্লাস্ট, সিগাটোকা, লক্ষ্মীর গু ইত্যাদি, এই রোগগুলোকে আমরা একবারে দমন করব। যেমন ট্রাইসাইক্লাজল প্লাস প্রোপিকোনাজল গ্রুপের ফাঙ্গিসাইড ফিলিয়া 525 ইসি, এর সঙ্গে মেশাতে হবে কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক। এই দুইটি ছত্রাকনাশক ভালোভাবে মিশিয়ে শেষ বিকালে স্প্রে করে দিলে ব্লাস্ট রোগ, ফ্লোরেট বা লক্ষ্মীর গু দমন হবে। তাহলে দর্শক বন্ধুরা, আমাদের একসাথে দুইটি রোগ দমন হয়ে গেল। দর্শক বন্ধুরা, আর যদি ধানের লক্ষ্মীর গু আক্রমণ না করে সেক্ষেত্রে Amistar top 325 ইসি অথবা Nativo 75 WG দিতে পারেন, ইনশাল্লাহ ব্লাস্ট রোগ দমন হয়ে যাবে। দর্শক বন্ধুরা, 3 নাম্বার স্টেপ হচ্ছে ধানের শীষ বের হওয়ার পর গান্ধী পোকা আক্রমণ করে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই গান্ধী পোকা দমনের জন্য ভালো মানের কীটনাশক ব্যবহার করতে হবে, যেমন ক্লোরোপাইরিফস 48 ইসি। এই গ্রুপের কীটনাশক বাজারে বিভিন্ন কোম্পানি রয়েছে, তাই ভালো ব্র্যান্ড কোম্পানি দেখে নেবেন, যেমন স্কয়ার কোম্পানির রয়েছে ডিসপেল 48 ইসি, ন্যাশনাল কোম্পানির রয়েছে মর্টার 48 ইসি। দর্শক বন্ধুরা, প্রত্যেকটি কোম্পানিরই 48 ইসি কীটনাশক রয়েছে। প্যাকেটের গায়ে লেখা অনুযায়ী অনুমোদিত মাত্রায় শেষ বিকালে স্প্রে করে দিবেন, গান্ধী পোকা দমন হয়ে যাবে। দর্শক বন্ধুরা, 4 নাম্বার স্টেপ হচ্ছে কারেন্ট পোকা বা শোষক পোকা। এই পোকা দমনের জন্য বাজারে বিভিন্ন কোম্পানির কীটনাশক রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে সিনজেন্টা কোম্পানির ভেস্টোরিয়া 20 WG, ACI কোম্পানির পাইরাজিন 70 WG, ইনথেফা কোম্পানির সাবা 80 WG। এর যে কোনো একটি অনুমোদিত মাত্রায় প্যাকেটের গায়ে লেখা অনুযায়ী সকালে বা শেষ বিকালে পুরো ধান গাছের গোড়া ভিজিয়ে স্প্রে করে দিবেন, তাহলে কারেন্ট পোকা দমন হয়ে যাবে। দর্শক বন্ধুরা, এ সময় ধানের শীষ বের হওয়ার পর ধানের কী কী পরিচর্যা করব। দর্শক বন্ধুরা, ধানের শীষ বের হওয়ার সময়কে বলা হয় গাছের সবচাইতে গুরুত্বপূর্ণ ধাপ। এ সময় জমিতে 1 থেকে 3 ইঞ্চি পানি ধরে রাখতে হবে ধানের শীষের মাথা হেলে যাওয়া পর্যন্ত, তাহলে ধানের দানা ভালো হবে ও ওজন বেশি হবে, এক কথায় ধানের ফলন বেশি হবে। এরপর দর্শক বন্ধুরা, ধানের শীষ বের হওয়ার অবস্থায় জমিতে অকারণে কোনো প্রবেশ করা যাবে না। এ সময় ধানের শীষ বের হওয়ার পর ফুল ফোটে এবং সকাল 7টা থেকে 11টা পর্যন্ত ধানে পরাগায়ন হয়ে থাকে। এই সময়ের মধ্যে জমিতে কোনো প্রকার স্প্রে করবেন না। এই সময় ছাড়া শেষ বিকালে জমিতে স্প্রে করতে পারবেন যদি প্রয়োজন হয়। যদি কোনো রোগ মারাত্মকভাবে আক্রমণ করে থাকে সেক্ষেত্রে। তাহলে দর্শক বন্ধুরা, ধানের শীষ বের হওয়ার পর রোগগুলো দমন করিলাম, প্লাস হচ্ছে পরিচর্যার বিষয়টা বলিলাম। এরপর ধানের শীষ বের হওয়ার পর কোন ধরনের ভিটামিন বা পিজিআর স্প্রে করবেন। দর্শক বন্ধুরা, ধানের শীষ বের হওয়ার অবস্থায় অর্থাৎ ধানের ফুল ফোটা অবস্থায় কোনো প্রকার পিজিআর বা ভিটামিন স্প্রে করবেন না। যা করার ধানের থোর আসার আগে স্প্রে করবেন। দর্শক বন্ধুরা, ধানের ফুল ফোটা অবস্থায় যদি স্প্রে করেন তাহলে কোনো ভালো ফলাফল পাওয়া যাবে না। দর্শক বন্ধুরা, এখন ধানের ফলন বাড়ানোর জন্য, ধানের দানাগুলো পুষ্ট করার জন্য আমি একটা টিপস দিচ্ছি। দর্শক বন্ধুরা, ধানের শীষ যখন 100% ফুলে বের হবে, যখন শীষের মাথাগুলো নিচের দিকে হেলে যাবে, তখন ভালো মানের একটি ছত্রাকনাশক যেমন Amistar top 325 ইসি অথবা Nativo 75 WG, এর মধ্যে যে কোনো একটি অনুমোদন মাত্রায় এর সঙ্গে সলুবার বোরন 20% প্রতি লিটার পানিতে 1.5 গ্রাম করে ভালোভাবে মিশিয়ে শেষ বিকেলে স্প্রে করে দিবেন। তাহলে ধানের দানাগুলো ভালো হবে, ধানের রং চকচকে ঝকঝকে হবে এবং ধানের ওজন বৃদ্ধি হবে, বাজার মূল্য বেশি পাবেন এবং ধানের সিটের পরিমাণ কম হবে, ফলে বিঘা প্রতি 4 থেকে 5 মণ ধান বেশি হবে। দর্শক বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যে নিয়মগুলো মেনে চলার পরামর্শ দেওয়া হলো, সঠিক সময়ে সঠিক নিয়ম মেনে কাজ করলে অবশ্যই আপনার জমিতে ধানের ফলন বেশি হবে। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।